আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যার নামে আজ অনেক ঘরে চলছে সবচেয়ে বড় ধোঁকা, সবচেয়ে ভয়ঙ্কর জুলুম আর সবচেয়ে বিকৃত ইসলামের ব্যবহার। এই বিষয়টির নাম হিল্লা বিয়ে। অনেকে বলে তিন তালাক হয়ে গেছে, এখন হিল্লা ছাড়া উপায় নেই। কিন্তু প্রশ্ন হলো, এই হিল্লা কি আল্লাহর বিধান নাকি মানুষের বানানো নাটক? চলুন মানুষের কথা নয়, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনি। সূরা আল বাকারার 230 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি স্বামী তাকে তৃতীয়বার তালাক দেয় তাহলে সে তার জন্য হালাল হবে না যতক্ষণ না সে অন্য স্বামীকে বিয়ে করে। এই আয়াতে কোথাও বলেনি ভাড়াটে স্বামী বা এক রাতের বিয়ে বা চুক্তিভিত্তিক তালাক, বরং আল্লাহ বলেছেন তানকিহা জাওজান গায়রাহু, অর্থাৎ একটি প্রকৃত স্বাভাবিক বিয়ে যেখানে ভালোবাসা থাকবে, সংসার হবে, ভবিষ্যৎ থাকবে। আল্লাহ চেয়েছেন তিন তালাকের পর মানুষ যেন ফিরে যাওয়ার আগুনে না খেলে, বরং নূতন জীবন শুরু করে। তাহলে পরিকল্পিত হিল্লা কি? যেখানে আগেই ঠিক করা হয় তালাক দেওয়া হবে, শুধু পুরনো স্বামীর কাছে ফেরার জন্য বিয়ে, কয়েক ঘন্টা বা এক রাতের নাটক। এটি ইসলাম নয়, এটি ব্যভিচারের নিকৃষ্ট রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ লানত করেছেন সেই ব্যক্তির উপরে যে হালালা করে এবং যার জন্য হালালা করা হয়। লানত মানে আল্লাহর রহমত থেকে বহিষ্কার করা। ভাবুন, যে কাজের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন সেটা কি কখনো নেক হতে পারে? আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিল্লাকার ব্যক্তি হল ভাড়াটে ব্যভিচারী। এটি ছিল তার ভাষা। কত ভয়ঙ্কর, কত স্পষ্ট। আজ কি হচ্ছে? আজ সমাজে বলা হয় এক রাতের হিল্লা করো, তারপর আবার আগের স্বামী। এটা ইসলাম নয়, এটা নারীকে শরীরের পণ্য বানানো। তিন তালাক কেন এত কঠিন করা হয়েছে? কারণ ইসলাম চায় তুমি রাগে তিন তালাক দেবে না, তুমি খেলনার মতো স্ত্রী ছাড়বে না, তুমি জানবে তৃতীয় তালাক মানে ফেরার দরজা প্রায় বন্ধ। প্রিয় ভাই বোনেরা, হিল্লা কোনো শরীয়ত নয়, হিল্লা একটি অভিশাপ। যদি কেউ বলে হিল্লা ছাড়া উপায় নেই, তাকে বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন এই কাজকে। আল্লাহ নারীদের অপমানের জন্য ইসলাম পাঠাননি, বরং মর্যাদা দেওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহ আমাদের সমাজকে এই জঘন্য প্রথা থেকে মুক্ত করুন। আমিন।